হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব রাসেল ভাইপার সম্পর্কে। বাংলাদেশের মানুষ এই সাপটিকে চিনে থাকে চন্দ্রবোড়া নামে। রাসেল ভাইপার সাপটি অন্য সাপ থেকে আলাদা। এর কারণ রাসেল ভাইপার খুব দ্রুত স্থান পরিবর্তন করতে পারে। এছাড়া এই সাপটি পানিতে ও মাটিতে তীব্র গতিতে ছুটে চলতে পারে। এছাড়া এই সাপটি ভয় পেলে শো শো শব্দ করতে থাকে। রাসেল ভাইপার সাপটি দ্রুত ছোবল মারতে পারে। এর এক ফোঁটা বিষই আপনার মৃত্যুর কারণ হতে পারে। প্রথমে ক্ষত স্থানে তীব্র জ্বালাপোড়া, মাথা ব্যথা ও শ্বাস নিতে কষ্ট হতে পারে। তাই দ্রুত হাসপাতালে যেতে হবে। এই সাপটিকে দেখে মানুষের চিন্তার কারণ হচ্ছে এর রং। ধূসর ডোরাকাটা বাদামি রঙের হয়ে থাকে। অনেকেই এদেরকে অজগর সাপ ভেবে ভুল করে থাকে। রাসেল ভাইপার সাপটি মূলত ধান ক্ষেতের আশেপাশে থাকে, কারণ এদের প্রধান খাদ্য ইঁদুর। বর্ষার সময় এই সাপটি পানিতে সাঁতরে স্থান পরিবর্তন করে। পাবনা, রাজবাড়ী, কুষ্টিয়া, রাজশাহী এই জায়গার চরাঞ্চলে এদের বাসস্থান হয়ে থাকে। আসুন আমরা সাপটিকে দেখে আতঙ্কিত না হয়ে আমাদের নিরাপত্তার কথা চিন্তা করি। ধান কাটার আগে আমরা সেফটি জুতা পরে নেব। তাহলে আজকে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।